মহালয়া স্পেশাল। অমাবস্যার কালো রাত, গাছপালার ফাঁকে ফাঁকে কুয়াশা ভেসে বেড়াচ্ছে, শিউলি ফুলে ভরে গেছে মাটি। এ রাত মহালয়ার রাত। পিতৃপুরুষেরা ফিরে আসে, দেবী দুর্গার আগমনী সুর বাজে দূর আকাশে। স্বাগত শনিবারের রাতে।
এমন এক সময়ের কথা, যখন মহাবিশ্বের ভারসাম্য ছিল সূক্ষ্ম সুতোর ওপর নির্ভরশীল। সত্যযুগের সেই আদি পর্বে দেবতা ও অসুরদের মধ্যেকার সংঘাত ছিল চিরন্তন। অসুরকুলে রম্ভাসুর নামে এক মহাবলশালী রাজা ছিলেন। তার প্রতাপে ত্রিভুবন কাঁপত, কিন্তু তার হৃদয়ে ছিল এক গভীর শূন্যতা। তিনি ছিলেন নিঃসন্তান। বংশরক্ষার তাগিদে এবং এক অজেয় পুত্রের কামনায় তিনি পঞ্চনদ প্রান্তরে জলের তলায় দাঁড়িয়ে মহাদেবের কঠোর তপস্যা শুরু করলেন। বছরের পর বছর কেটে গেল। তার তপস্যার তেজে জল উত্তপ্ত হয়ে উঠল। পাতাললোক পর্যন্ত তার আঁচ পৌঁছাল, কিন্তু মহাদেবের দেখা নেই। তখন তিনি আরও কঠিন তপস্যার পথ বেছে নিলেন। তিনি অগ্নিতে নিজের শরীর আহুতি দেওয়ার সিদ্ধান্ত নিলেন। যখন তিনি জ্বলন্ত চিতায় ঝাঁপ দিতে উদ্যত, তখন প্রজাপতি ব্রহ্মা আবির্ভূত হয়ে তাকে থামালেন এবং বর চাইতে বললেন। রম্ভাসুর এক পুত্র চাইলেন, যে হবে ত্রিভুবনজয়ী এবং যার খ্যাতি দিগন্তে ছড়িয়ে পড়বে। কিন্তু নিয়তির লিখন ছিল অন্য। তপস্যা ভঙ্গ করে ফেরার পথে রম্ভাসুর এক অপরূপা মহিষীকে দেখে তার প্রতি আকৃষ্ট হন। তাদের মিলনের ফলে এক অদ্ভুত দর্শন পুত্রের জন্ম হয়, যার শরীর মানুষের, কিন্তু মস্তকটি মহিষের। এই কারণেই তার নাম হল মহিষাসুর। পিতার সকল শক্তি এবং উচ্চাকাঙ্ক্ষা সে পেয়েছিল, কিন্তু তার সাথে পেয়েছিল আসরিক প্রবৃত্তি, ক্রোধ, লোভ এবং ক্ষমতা দখলের এক আদিম ক্ষুধা। পিতার মৃত্যুর পর মহিষাসুর অসুরদের রাজা হল। সে বুঝতে পেরেছিল, শুধু দৈহিক শক্তি দিয়ে দেবতাদের সম্পূর্ণভাবে পরাজিত করা সম্ভব নয়, তার প্রয়োজন অমরত্ব। তাই সে ব্রহ্মার কঠোর তপস্যা শুরু করল। তার তপস্যার তীব্রতায় স্বর্গ, মর্ত্য, পাতাল এই তিন লোক থরথর করে কাঁপতে লাগল। দেবতারা ভীত হলেন। অবশেষে মহিষাসুরের তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তাকে দর্শন দিলেন এবং বর চাইতে বললেন। মহিষাসুর চাইল অমরত্বের বর। ব্রহ্মা মৃদু হেসে বললেন, বৎস, এই সৃষ্টিতে যার জন্ম আছে তার মৃত্যুও অনিবার্য। আমি প্রকৃতির নিয়মের ঊর্ধ্বে নই, তাই অমরত্ব প্রদান করা অসম্ভব।
অন্য কিছু চাও।
মহিষাসুর মুহূর্তের জন্য ভাবল। তার অসুর মস্তিষ্কে খেলে গেল এক ধূর্ত পরিকল্পনা। সে বলল, হে পিতামহ, যদি মৃত্যুই আমার ভবিতব্য হয়, তবে আমাকে এই বর দিন যে আমার মৃত্যু কোনো পুরুষ, দেবতা, যক্ষ, গন্ধর্ব, কিন্নর বা কোনো পুরুষের হাতে হবে না। আমার মৃত্যু হবে কেবলমাত্র এক নারীর হাতে। এই বর চাওয়ার পেছনে তার যুক্তি ছিল পরিষ্কার। বিশ্বব্রহ্মাণ্ডে এমন কোনো নারী নেই যার শক্তি তার সমান হতে পারে। নারীর কোমলতাকে সে দুর্বলতা ভেবেছিল। ব্রহ্মা তথাস্তু বলে অন্তর্হিত হলেন। অজেয় হওয়ার বর পেয়ে মহিষাসুর উন্মত্ত হয়ে উঠল। সে তার বিশাল অসুর বাহিনীকে নিয়ে প্রথমে নাগলোক, তারপর মর্তলোক জয় করল। পৃথিবীর সমস্ত সম্পদ সে লুণ্ঠন করল, ধার্মিক রাজাদের বিতাড়িত করল, ঋষিদের যজ্ঞ পণ্ড করে দিল। সর্বত্র এক ভয়া এবং হাহাকারের রাজত্ব স্থাপন করল সে। এরপর তার লোভী দৃষ্টি পড়ল দেবতাদের স্বর্গরাজ্যের ওপর।
রাজ্যহারা সর্বস্বান্ত এবং অনিজ্জিত দেবতারা প্রথমে প্রজাপতি ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা তাদের নিয়ে গেলেন বৈকুণ্ঠে শ্রীবিষ্ণুর কাছে। সেখানে উপস্থিত ছিলেন দেবাদিদেব মহাদেব। দেবতাদের করুণ অবস্থা দেখে এবং মহিষাসুরের নারকীয় অত্যাচারের কথা শুনে ত্রিমূর্তি ক্রোধে প্রজ্বলিত হয়ে উঠলেন। তাদের মনে পড়ল ব্রহ্মার সেই বরের কথা, মহিষাসুরের মৃত্যু হবে এক নারীর হাতে। তখন শ্রীবিষ্ণু বললেন, এই অসুরের বিনাশ কোনো একক দেবতার শক্তিতে সম্ভব নয়। আমাদের সকলের সম্মিলিত শক্তিকে একত্রিত করে এক নতুন শক্তির সৃষ্টি করতে হবে। এই কথা বলার সাথে সাথে বিষ্ণুর মুখমণ্ডল থেকে এক তীব্র জ্যোতি বের হয়ে এল। তারপর মহাদেবের মুখ থেকে নির্গত হল এক শ্বেতশুভ্র তেজ, ব্রহ্মার মুখ থেকে নির্গত হল রক্তিম আভা। এই তিন প্রধান তেজের সাথে ইন্দ্র, বরুণ, কুবের, অগ্নি, যম, বায়ু এবং অন্যান্য সমস্ত দেবতাদের শরীর থেকেও তারা নিজ নিজ শক্তিপুঞ্জ বেরিয়ে এসে এক স্থানে মিলিত হতে লাগল। সেই অকল্পনীয় সহস্র সূর্যের চেয়েও উজ্জ্বল তেজরাশি ধীরে ধীরে এক নারীর রূপ ধারণ করতে লাগল। এ এক অলৌকিক দৃশ্য। মহাদেবের তেজে তার চন্দ্রের মতো সুন্দর মুখমণ্ডল গঠিত হল, যমের তেজে তার ঘন কালো কেশরাশি সৃষ্টি হল, বিষ্ণুর তেজে তার অষ্টাদশ বাহু, মতান্তরে দশবাহু তৈরি হল, চন্দ্রের তেজে তার বক্ষযুগল সুগঠিত হল, ইন্দ্রের তেজে তার মধ্যভাগ বা কটিদেশ, বরুণের তেজে তার জঙ্ঘা ও উরু, পৃথিবীর তেজে তার নিতম্ব, ব্রহ্মার তেজে তার রক্তিম চরণযুগল, অগ্নির তেজে তার তিনটি চোখ, সূর্য, চন্দ্র এবং অগ্নি। এইভাবে এক পরিপূর্ণ নারীমূর্তি যখন প্রকট হলেন, তখন দেবতারা বিস্ময়ে অভিভূত হয়ে গেলেন। তিনি হলেন মহামায়া, আদিশক্তি দেবী দুর্গা।
এরপর দেবতারা তাদের শ্রেষ্ঠ অস্ত্র দিয়ে দেবীকে সজ্জিত করতে লাগলেন। মহাদেব তার পিনাক থেকে একটি ত্রিশূল বের করে দেবীর হাতে দিলেন। বিষ্ণু তার সুদর্শন চক্র দিলেন, বরুণ দিলেন তার পাশ এবং একটি শঙ্খ, যার ধ্বনিতে অসুরদের প্রাণ কেঁপে ওঠে। অগ্নি দিলেন তার লেলিহান শিখাযুক্ত শক্তি নামক অস্ত্র। বায়ু দিলেন ধনু এবং অক্ষয় তুণীর, যে তুণীর থেকে বাণ কখনও শেষ হয় না। আর দেবরাজ হিমালয় তাকে দিলেন তার বাহন এক মহাবলশালী সিংহ। অষ্টাদশ হাতে বিভিন্ন প্রহরণ নিয়ে রত্নখচিত অলঙ্কারে সজ্জিত হয়ে সিংহবাহিনী দেবী যখন এক অট্ট হাসি হাসলেন, তখন সেই হাসির প্রতিধ্বনিতে সমগ্র ব্রহ্মাণ্ড কেঁপে উঠল, সমুদ্র উত্তাল হল, পর্বত টলমল করতে লাগল। সেই হুঙ্কার ছিল অন্ধকারের অবসানের এবং এক নতুন ভোরের আশ্বাস। দেবীর সেই ভয়ঙ্কর সিংহনাদ স্বর্গে মহিষাসুরের কানে পৌঁছাতেই সে প্রথমে বিস্মিত এবং পরে ক্রোধান্বিত হল। সে তার প্রধান দুই সেনাপতি চিক্ষুর ও চামরকে বিশাল সেনাবাহিনী নিয়ে পাঠাল শব্দের উৎস খুঁজে বের করতে। তারা দেখল এক অপরূপা নারী সিংহের পিঠে বসে আছেন, যার তেজে দশদিক আলোকিত। তারা তাকে আক্রমণ করতে উদ্যত হতেই দেবীর একটি নিঃশ্বাস থেকে হাজার হাজার গণ সেনা সৃষ্টি হল, যারা অসুরদের কচুকাটা করতে লাগল। দেবীর বাহন সিংহ একাই হাজার হাজার অসুরকে নখ ও দাঁতের আঘাতে ছিন্ন ভিন্ন করে দিল। সেনাবাহিনীর পরাজয়ের খবর পেয়ে মহিষাসুর স্বয়ং যুদ্ধের ময়দানে অবতীর্ণ হল। সে ছিল মায়াবী, তাই ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করতে লাগল। প্রথমে সে এক ভয়ঙ্কর মহিষের রূপে দেবীকে শিং দিয়ে আঘাত করার চেষ্টা করল। দেবী তার পাশ দিয়ে তাকে বেঁধে ফেললেন। তখন সে মহিষের রূপ ত্যাগ করে সিংহের রূপ ধারণ করল। দেবী তার মাথা তরবারির এক কোপে কেটে ফেলতেই সে এক খড়গধারী পুরুষের রূপ নিল। দেবী বাণের আঘাতে তাকে বিদ্ধ করতেই সে এক বিশাল হাতির রূপ ধরে দেবীকে সুরে পেঁচিয়ে ধরার চেষ্টা করল। দেবী ত্রিশূলের আঘাতে তার সুর কেটে দিলেন। এইভাবে নয় দিন ধরে এক ভয়ঙ্কর যুদ্ধ চলল। মহিষাসুর তার সমস্ত মায়া এবং শক্তি প্রয়োগ করল, কিন্তু দেবীর দৈবী শক্তির সামনে তার কোনো কৌশলই টিকল না। অবশেষে দশম দিনে দেবী ক্রোধে রক্তচক্ষু হয়ে মহিষাসুরকে বললেন, রে মূঢ়, তুই যতক্ষণ ইচ্ছা আস্ফালন করে নে, আজ আমি তোর রক্ত পান করেই শান্ত হব। এই বলে দেবী লাফিয়ে মহিষের রূপধারী অসুরের পিঠের ওপর উঠলেন এবং তার পা দিয়ে তাকে মাটিতে চেপে ধরলেন। ত্রিশূল দিয়ে তার বুকে আঘাত করলেন। দেবীর পায়ের চাপে মহিষাসুর যখন তার মহিষ রূপ থেকে নিজের আসল রূপে বেরিয়ে আসার চেষ্টা করছিল, সেই অর্ধনির্গত অবস্থাতেই দেবী তার তীক্ষ্ণ খড়গ দিয়ে তার মস্তকটি শরীর থেকে বিচ্ছিন্ন করে দিলেন।
মহিষাসুরের ছিন্ন মস্তক মাটিতে লুটিয়ে পড়ার সাথে সাথে তার আসুরিক শক্তির অবসান হল। ত্রিভুবনে শান্তি ফিরে এল। দেবতারা স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি করতে লাগলেন, গন্ধর্বরা গান গাইতে লাগলেন, অপসরাদের নৃত্যে স্বর্গলোক মুখরিত হল। দেবতারা সমস্বরে দেবীর স্তব করতে লাগলেন, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যেহেতু দেবী মহিষাসুরকে বধ করে ত্রিভুবনকে রক্ষা করেছিলেন, তাই তার নাম হল মহিষাসুর মর্দিনী।
মহিষাসুর বধের এই পৌরাণিক কাহিনীর পাশাপাশি মহালয়ার আরও একটি গভীর অর্থ লুকিয়ে আছে। হিন্দু শাস্ত্র মতে দুর্গাপূজার আগের পনেরো দিনকে বলা হয় পিতৃপক্ষ। এই সময় প্রয়াত পূর্বপুরুষদের আত্মা পরলোক থেকে মর্তলোকে নেমে আসেন তাদের উত্তরসূরিদের কাছে। এই পক্ষে তাদের উদ্দেশ্যে জল, অন্ন ও পিণ্ড দান করা হয়। এই পবিত্র অনুষ্ঠানকেই বলা হয় তর্পণ। মহালয়ার দিনটি হল পিতৃপক্ষের শেষ দিন, অর্থাৎ অমাবস্যা তিথি। এই ভোরের আলো ফোটার আগে গঙ্গার ঘাটে বা অন্য কোনো পবিত্র জলাশয়ে অগণিত মানুষ একত্রিত হন। ভেজা শরীরে, খালি গায়ে তারা পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন। কুশের অগ্রভাগ দিয়ে মন্ত্র উচ্চারণ করে তারা জল নিবেদন করেন। এই দৃশ্য একদিকে যেমন বিষাদের, তেমনই এক গভীর আধ্যাত্মিক শান্তিতে ভরা। বিশ্বাস করা হয়, এই তর্পণের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হয় এবং তারা আশীর্বাদ করে পিতৃলোকে ফিরে যান। তাদের বিদায় জানানোর পরেই শুরু হয় দেবীপক্ষ, অর্থাৎ দেবতাদের পক্ষ, যে সময় দেবী দুর্গার আরাধনা করা হয়। পিতৃঋণ শোধ করে শুদ্ধ ও পবিত্র মন নিয়ে উৎসবকে স্বাগত জানানোর জন্যই এই প্রথা।
কেমন লাগল? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলবেন না এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে শনিবারের রাত চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন কোনো রহস্যের সাক্ষী হতে আপনি মিস না করেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।